হাই ফ্রেন্ডস, আজকে বানাচ্ছি নিরামিষ একটা রান্না, থুরের ঘন্ট। প্রথমে সর্ষের কড়াইতে সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা পাঁচফোড়ন সম্বাদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা নারকেল আমি কুচো করে কেটে নিয়ে সেটা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করার পরে তারপর যে থোরটা ভালো করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটা আমি কড়াইতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে কয়েকটা কাঁচা লঙ্কা আর আমি সর্ষে বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। করে সামান্য একটু জল দিয়ে তারপর ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে তারপর কিছুক্ষণ পর তুলে নিয়ে সে কিছুটা মিষ্টি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে তৈরি হয়ে যাবে আমাদের এই নিরামিষ থোড়ের ঘন্ট। তো এটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, শেয়ার আর লাইক করে দেবে।